আসসালামু আলাইকুম। দুপুর 3টা বেজে 10 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি। আমি রুবিনা পারভিন। কক্সবাজারে জেলা প্রশাসনের উদ্যোগে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসনের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে কমিটির সদস্যদের অংশগ্রহণে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় কুতুবদিয়া গ্রাম পর্যায়ে বিদ্যুৎ ব্যবস্থা চালুকরণ, মানহীন ও মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি বন্ধে মোবাইল কোর্ট পরিচালনা, পেকুয়া থেকে মগনামা ঘাট সড়কের উন্নয়ন, সড়ক আলোকিতকরণ, শহরের জলাবদ্ধতা ও যানজট নিরসন সহ বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, কক্সবাজারকে ঢেলে সাজাতে সরকারি সকল দপ্তরকে সমন্বয়কের মাধ্যমে কাজ করতে হবে। সভায় অতিরিক্ত পুলিশ সুপার শাকিল আহমেদ, অতিরিক্ত জেলা প্রশাসক নিজাম উদ্দিন আহমেদ, জেলা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মংটিং ইউ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, ছাত্র প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আগামীকাল সারা দেশে একযোগে শুরু হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম। ইতিমধ্যে ভোটার তালিকা হালনাগাদের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন ইসি। কক্সবাজারে ভোটার তালিকা হালনাগাদে নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। জেলার 9টি উপজেলায় ভোটার তালিকা হালনাগাদ করার লক্ষ্যে 732 জন তথ্য সংগ্রহকারী ও 174 জন সুপারভাইজারকে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এ স্লোগানে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে টেকনাফ ও উখিয়ায় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। গতকাল টেকনাফ পৌরসভার মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন প্রধান অতিথি হিসেবে এ টুর্নামেন্টের উদ্বোধন করেন। এ সময় টেকনাফ মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ গিয়াস উদ্দিন, সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউর রহমান জিহাদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মুর্শেদ আলম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় হ্নীলা ইউনিয়ন একাদশ 1-0 গোলে সাবরাং ইউনিয়ন একাদশকে পরাজিত করে জয়লাভ করে। এদিকে উখিয়ায় আজ উপলক্ষে আয়োজিত টি-10 ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন করেন সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান সরোয়ার জাহান চৌধুরী। উদ্বোধন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সহকারী কমিশনার ভূমি জারিন তাসনিম তাসিন। পাতাবাড়ি খেলার মাঠে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা একাডেমিক সুপারভাইজার বদরুল আলম, উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী ম্যাচে উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয় ও পালং আদর্শ উচ্চ বিদ্যালয় প্রতিদ্বন্দ্বিতা করছে। টুর্নামেন্টে মাধ্যমিক স্কুল পর্যায়ের 12টি দল অংশগ্রহণ করছে। উখিয়ায় 10 দিনব্যাপী গ্রামভিত্তিক অস্ত্রবিহীন ভিডিপি মৌলিক প্রশিক্ষণ 2025 শুরু হয়েছে। আজ উপজেলা আনসার ভিডিপি কার্যালয়ের আয়োজনে এ প্রশিক্ষণের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আনসার ও গ্রাম প্রতিরক্ষার বাহিনীর জেলা কমান্ড্যান্ট আমিনুল ইসলাম। এতে সভাপতিত্ব করেন উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা মোহাম্মদ সাইফুদ্দিন। প্রশিক্ষণে স্বনির্ভর বাংলাদেশ গঠনে আত্মরক্ষামূলক প্রশিক্ষণের পাশাপাশি হাঁস মুরগি, গবাদি পশু পালন, সবজি খামার, মৎস্য চাষ, প্রাথমিক চিকিৎসা ও প্রযুক্তি ব্যবহার বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
রাজাপালং ইউনিয়নের উত্তর পুকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এ প্রশিক্ষণে 52 জন নারী পুরুষ প্রশিক্ষণার্থী হিসেবে অংশগ্রহণ করছে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 33 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 33 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.6 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 1টা 42 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 49 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা 7টা 49 মিনিটে, চলবে রাত 1টা 57 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 1টা 57 মিনিটে, চলবে আগামীকাল সকাল 8টা 24 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।